এই যে আজকে সকাল ছয়টার সময়, ভোর ছয়টা নাকি, ভোর ছয়টার দিকে বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? তার ভক্তবৃন্দ বাংলাদেশে কম আছে নাকি? তিনবারের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, ক্ষমতার দিক থেকে কোনো অংশে কম ছিল না, টাকা পয়সার দিক থেকে কোনো অংশে কম ছিল না। কলিজার টুকরা বাজার, পরিবার পরিজন অনেকেই দুনিয়ার জমিনের ভিতরে বেঁচে আছে। লন্ডন থেকে তার ছেলে তারেক রহমান পর্যন্ত এসেছে, মায়ের পাশে দাঁড়ায়। কিন্তু বলেন যদি ওই অন্ধকার কবরে মারে বাদ দিয়ে তারে রাখা হবে, আমার মনে হয় কেউ বলবেন আমি যাব। জোরে কোন কথা ঠিক কিনা? আসছো একা, যাইবা একা, অন্ধকার কবরে একাই যাওয়া লাগবে। আমার আপনার এই দুনিয়ার কাজকর্ম ইবাদত বন্দেগী যদি না থাকে, অন্ধকার কবরে যেমন কার নাকির যদি সওয়াল করে বসে, এ বান্দা তুমি কি আমল করে আসছো, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আমি যদি উত্তর না দিতে পারি, অন্ধকার কবরে কিন্তু কেউ আমার ঠেকায়া দিতে পারবে না। আমাদের কত আত্মীয় স্বজন, পরিবার পরিজন, অনেক মহাব্বতের মানুষ আজকে দুনিয়ার থেকে বিদায়। কি কথা ঠিক না? এমন অনেক মানুষ আজকে অন্ধকার কবরে শুয়ে আছে, যাদেরকে আমি কলিজা দিয়া ভালোবাসতাম, আমি প্রাণ দিয়ে ভালোবাসতাম, যাদেরকে আমার কলিজার থেকেও বেশি মহাব্বত করতাম, আজ পর্যন্ত বলতে পারবেন তাদের খবর আমি নিয়েছি, কি অবস্থায় আছে? খবর নেওয়ার কোনো যন্ত্র নাই। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যদি কোনো লোক থাকে, যে কোনো মাধ্যমে খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশের বাঁশতলায় গাছতলায় যারা শুয়ে আছে খবর নেওয়ার মতো কোনো যন্ত্র আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই, কিয়ামত পর্যন্ত আর আবিষ্কার হবেও না। কি কথা ঠিক কিনা? আছে কিছু? আমি কবরের পাশ দিয়ে হেঁটে যাব, এই কবরের মধ্যে কি হচ্ছে আমার কোনো খবর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিছুই কাজে আসবে না, যত বড়ই যা কিছু হোক না কেন। আজ সারা বাংলাদেশের মানুষ শোকাহত, সারা বাংলাদেশের মানুষ আজ তার জন্যে রুহের মাগফিরাত কামনায় দোয়া করে বেগম খালেদা জিয়ার জন্যে। কিন্তু যদি বলা হয় ওই কবরে তারে না রেখে তোমারে রাখা হবে, বলবেন না না, যে মরছে তারেই দাও। দুই দিন তিন দিন কাঁদবে, কাঁদতে কাঁদতে কিন্তু তারপরে আবার ভুলে যাবে। এই বাংলাদেশে এমন অনেক মানুষ ছিল যারা তার থেকেও ক্ষমতাধর, আজকে তাদের কথা যেমন আমরা স্মরণ করি না, দুই দিন পরে আমাকেও কিন্তু ভুলে যাবে। কিন্তু আমি কি নিয়ে মাওলার কবরে যাই, এইটা যদি আমি আপনি না করে যাই, কিয়ামত পর্যন্ত কবরের জিন্দেগি কোন হালাতে থাকবে, এটা আমার কবরে আমার যাওয়া লাগবে, কেউ কিন্তু যে দেবে না। কলিজার টুকরা বাজান, গভীর মনোযোগ। এই কারণে দুনিয়ার জমিনের মধ্যে যে কয়দিন আমি আপনি হায়াত পাই, ওই কয়দিন আমি আল্লাহর হুকুম মতো নিজের জীবন পরিচালনা করব, আমার আপনার আমলকে সহি শুদ্ধ করব, আমার আপনার ইমানকে মজবুত করব। আমি যদি ইমান আর আমল না নিয়ে মাওলার কবরে যাই, আল্লাহর জান্নাত হবে না। ওই যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম যদি আমার জন্য অপেক্ষা করে, আমার কিন্তু ঠেকাইয়ে দিতে কেউ পারবে না। ওই কিয়ামতের ময়দান এমন একটা কঠিন ময়দান, যেই ময়দানের ভিতরে মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না, বন্ধু তার বন্ধুর পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না। একসাথে চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত একই বিছানার নিচেই তুমি ঘুমাও। ওই কিয়ামতের ময়দানে স্ত্রী ডাক দিয়ে বলবে, না না না, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল বলে মনে পড়ে না, থাকলেও আজকে আমি কি করে দিব? ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, নিজের চিন্তা নিজেই করতে থাকবে রে বাজার। এখনো সময় আছে, আসো ওই আল্লাহর পথে ফেরো, ওই আল্লাহর কাজের দিকে ফেরো। এ সীমাখালী বিশ্বাস পাড়া এলাকার কলিজার টুকরা যুবক, আজকে তো তোমরা নাম দিয়েছো যুব সমাজের মাহফিল, কিন্তু আমার সামনে যারা বসে আছে অধিকাংশ মুরব্বী, এই যুব সমাজগুলো কই? শুধু নামের দ্বারাই মাহফিল দিলে চলবে না, আল্লাহর ইবাদতের ভিতরে যদি জীবনটা পরিচালনা করতে না পারো, ও যুবক তুমি কি দেখো না কত যুবক আজ অন্ধকার কবরে? ওই অন্ধকার কবরে যদি চইলা যাও, ওই অন্ধকার কবর থেকে ঠেকায় দেয়া, ওই অন্ধকার কবরে বাঁচার কোনো উপায় থাকবে না। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা লে ऐ খুদায়া, গুলাম আপনা বানা লে ऐ খুদায়া। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা। জোরে কোন আল্লাহু আকবার। কলিজার টুকরা বাজান, গভীর মনোযোগ। এই কারণে আমি কোরআনুল কারীমের সূরাতুল আহজাব থেকে কোরআনুল কারীমের চারশত আঠাশ নম্বর পৃষ্ঠা, বাইশ নম্বর পারার কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরার মধ্যে তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের সত্তর এবং একাত্তর নম্বর আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদের এমন একটা বিষয় নিয়ে আলোচনা করেছে, এই বিষয়টা যদি আমরা সংশোধন না করে অন্ধকার কবরে যাই, ওই অন্ধকার কবরে আমার আপনার বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহর সাথে মহাব্বত করার জন্য সব থেকে বড় হাতিয়ার যেটা, এই জবান, এই জবানকে আল্লাহর কাজে লাগাতে হবে। জোরে কোন কথা ঠিক কি ঠিক না?
আল্লাহ তাআলা মানব দেহের মধ্যে যতটা নিয়ামত দিয়েছেন তার থেকে বড় একটা নিয়ামত হলো জবান। কি কথা কন? জবান যার নাই দুনিয়াটা তার কাছে দেখবেন কেমন লাগে। একটা বোবা মানুষের কাছ থেকে আপনি প্রতিক্রিয়া নেবেন, এই পৃথিবী তোমার কাছে কেমন লাগে। পৃথিবী এক প্রান্তে দিবেন, আর ওই মানুষটারে যদি জিহ্বার এই কথা বলার শক্তিটা ফিরায় দিতে চান, আমার মনে হয় প্রত্যেকটা বোবা, কানা, অন্ধ তারা বলবে পৃথিবী চাই না, আমাকে একটু চোখ আর এই জবান ফেরত দাও। কথা কন ঠিক কিনা? আমাদের এই পাশেই তালখড়ির পাশে বাটোখালী একটা গ্রামের নাম চিনেন? বাটোখালী একজন অন্ধ হুজুর ছিল, মাওলানা জাকির সাহেব, নাম শুনছেন আপনারা? অনেক মাহফিল করত মাওলানা জাকির সাহেব, একটা মাদ্রাসাও আছে তার। আমার সাথে খুব আন্তরিক মহব্বত ছিল। কলিজার টুকরা বাজান, একদিন অন্ধ হুজুরে আমি একেবারে নিরিবিলি তার অফিস রুমে মাদ্রাসায় বসা, আমি একদিন তারে জিজ্ঞাসা করতেছি, হুজুর আপনার মনের ভিতরে কোনো দুঃখ আছে নাকি? হুজুর আমারে ডাক দে বলে, নুরানি সাহেব, আল্লাহ তাআলা অন্ধ হওয়ার পরে আল্লাহ আমারে অনেক কিছু দান করেছে, যা অনেক অন্ধরে আল্লাহ কত অন্ধরে রাস্তাঘাটে ভিক্ষা করায়, আমারে আল্লাহ তাআলা রাস্তাঘাটে ভিক্ষা করায় না। এসির যখন নতুন লাগায়, তার অফিস রুমে একটা এসি লাগানো ছিল, নতুন এসি লাগানোর পরে আমারে ফোন দিয়ে কয়, নুরানি সাহেব এসি লাগাইছি, গরমের ভিতরে আসেন একটু ঠান্ডা বাতাস খাই। ওই জায়গায় কথা বলতেছিলাম আর এই কথাটা আমি জিজ্ঞাসা করেছিলাম, বলতেছে নুরানি সাহেব কত অন্ধ আজ রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে, পরের হাত ধরে তারপরে চলাফেরা করে, আমার জীবনে কোনো দুঃখ নাই, আজকেই যে এসি করলাম, বাড়ি করলাম, গাড়িও কিনেছি, আলহামদুলিল্লাহ চার চাকার গাড়ি কিনেছি, আল্লাহ কোনো আমার অভাব রাখে নাই, কোনো কিছুই রাখে নাই। আমি বললাম জীবনে আল্লাহর কাছে কোনো চাহাত আছে নাকি একটু আমারে বলেন। আমার বাস্তব এখনো তার কথাটা কানের ভিতরে বাজে, দেখি অন্ধ মানুষ তো চোখে দেখে না, তারপরে চোখের গোড়া দিয়ে দেখি টপ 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 করে পানি পড়তেছে, আর ডাক দে বলে, নুরানি সাহেব, আল্লাহ যদি আমারে কইতো জাকির তুই দুনিয়ার মধ্যে আমার কাছে কি চাস, আমি বলতাম আল্লাহ কিছু দরকার নাই, এক মিনিটের জন্য আমার চক্ষুটা একটু ওপেন করে দেন, আমি দুনিয়ার সব কিছু এক নজর দেখে যেতে চাই। এই দুনিয়ার গাড়ি বাড়ি অর্থ সম্পদ কিচ্ছুই চাই না, আমার চক্ষুটা একবার খুলে দেন, আমি দুনিয়ার সব দেখতে চাই। আমি সন্তান পয়দা করলাম, আমার সন্তান আমার সামনে বাবা বাবা বলে ডাকে, আমি আমার সন্তানের চেহারাটা একবার দেখতে পারলাম না, আমার মনের ভিতরে বড় দুঃখ, আমার সন্তানকে আমি দেখে একটু আদর করতে পারি নাই। আমার যদি আল্লাহ তাআলা পুরা পৃথিবী এক প্রান্তে রাখে, আর যদি বলে তোর চোখের জ্যোতিটা আমি খেলায় দেব, আমি পৃথিবীর লাথি মেরে দেব, চোখের জ্যোতিটা এক মিনিটের জন্য হলেও আমি আল্লাহর কাছে চেয়ে নিতাম। আজকে আমাদের চোখ আছে, চোখের মর্ম বুঝি না।
আজকে আমাদের জবান দিয়া কথা বলতে পারি, জবানের মূল্য বুঝি না। কত মানুষ দেখবা আমার থেকেও কত সুচ্চিরিবান, আমার থেকেও কত দামি, আমার থেকেও কত সুন্দর, টাকার কোনো অভাব নাই, ক্ষমতার কোনো অভাব নাই, সম্পদের কোনো অভাব নাই। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়েছে। আমার মতো একটা জিহ্বা আল্লাহ তাআলা তারে দিয়েছে, কিন্তু জিহ্বা দিয়া কথা বলতে পারে না। এরকম অনেক মানুষ আছে না নাই? আমি সেদিন একটা ছেলেকে দেখে বড় অবাক হয়ে গেলাম। দেখি রাস্তার পাশে দাঁড়ায় আছে, আমি বাঁশি দিচ্ছি বারবার, গাড়ির বাঁশি দিই কিন্তু সরে না। একজন ডাক দিয়ে বলে, হুজুর এই লোকটা কানেও শোনে না আর কথাও বলতে পারে না। ছেলেটার দিকে এক নজরে তাকায় থাকলাম, আল্লাহ তাআলা এত সুন্দর ফিটেস বই বডি দিয়েছে, নওজোয়ান যুবক, আল্লাহ তাআলা সব তার ঠিক রাখছিল, কিন্তু জবানের ওই জিহ্বার আলাদ যেটা আল্লাহ তাআলা বড় করে নাই, আর কানের পর্দাটা বন্ধ করে দিয়েছে। পৃথিবীর সব কিছু তার কাছে এখন অন্ধকার। কলিজার টুকরা বাজান, এই কারণে জবানের দাম অনেক বড়। এইটাই আমি আল্লাহ আয়াতি, আমি আল্লাহ পাকের কোরআন।